কি করবেন জানেন? জেনে কথাটি থাকলে আপনি হচ্ছে এটার english লিখবেন টু নো, মানে এ এই কথাটি থাকবে যখন, তখন আপনি কি দিয়ে শুরু করবেন? টু নো that history, মানে সেই ইতিহাস, ঠিক আছে? পরবর্তীতে বিশ্ববাসী সাবজেক্ট। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সুন্দর এবং চমৎকার টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Freehand Writing এ আপনি কিভাবে ইমপ্রুভ করবেন, ঠিক আছে? একটা সেন্টেন্স দিয়ে, ছোট্ট একটা সেন্টেন্স দিয়ে কিভাবে আপনি লেখা শুরু করবেন এবং কি ডে বাই ডে ইমপ্রুভ করবেন, ঠিক আছে? সো এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, চলুন সেটা আগে দেখে নিই। যে বলা আছে দেখুন, সেই ইতিহাস জেনে বিশ্ববাসী অবাক হয়ে যায়, ঠিক আছে? তাহলে সেই ইতিহাস জেনে, যখন এই জেনে কথাটি থাকবে তখন আপনি কি করবেন জানেন? জেনে কথাটি থাকলে আপনি হচ্ছে এটার english লিখবেন টু নো, মানে এ এই কথাটি থাকবে যখন, তখন আপনি কি দিয়ে শুরু করবেন? টু নো that history, মানে সেই ইতিহাস, ঠিক আছে? পরবর্তীতে বিশ্ববাসী সাবজেক্ট কি? The world, মানে এই যে বিশ্ববাসী, the world অবাক হয়ে যায়, মানে কি অবাক হয়ে যায়? বিশ্ববাসী। তাইলে কি এই যে is surprised, মানে কি কে? বিশ্ববাসী is surprised, ঠিক আছে? যে যখনই কি দেখবেন যে জেনে, টু নো that history মানে কি সেই ইতিহাস, বিশ্ববাসী অবাক হয়ে যায়। কে অবাক হয়ে যায়? বিশ্ববাসী। এই যে বিশ্ববাসী, the world অবাক হয়ে যায়, তার মানে কি is surprised, ঠিক আছে? আশা করি আপনি এটা বুঝতে পারছেন যে যখন জেনে কথা থাকবে তখন আপনি টু নো দিয়ে that story শুরু করতে পারেন এবং বিশ্ববাসী অবাক হয়ে যায়, তার মানে কি the world is surprised. আশা করি এটা বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু কি আরেকটি মানুষ উপকৃত হবে। সো ধন্যবাদ সবাইকে।